রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গিমে শাকের পকোড়া। দেখুন বন্ধুরা, আমি উনুন ধারে চলে এসেছি। এদিকে আমি একটা উনুন জ্বালিয়ে কড়া কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দেখুন বন্ধুরা, কারা কারা গিমে শাক খেয়েছেন কমেন্টে জানাবেন। গিমে শাক সিদ্ধ খায়, ঝোলে দিয়ে খায়, শুক্তো খায়। আমি আজকে বানাবো পকোড়া। তার জন্যে গিমে শাক নিয়েছি কুচিয়ে, একটা আলু কুচিয়ে নিয়েছি, আর গাজর নিয়েছি দুটো কুচিয়ে, আর লঙ্কা কুচি নিয়েছি, পাকা লঙ্কা কুচি নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। সবগুলো আমি বেসন দেব হাফ বাটি, আর চালের গুঁড়ি দেব হাফ বাটি, আর এখানে জিরে ধনের গুঁড়ো আছে, আর আছে কালো জিরে, এটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প সামান্য জল দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে অল্প সামান্য জল দিয়ে এইভাবে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এইভাবে আমি অল্প অল্প করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর এক চামচ আদা রসুনের পেস্ট দেব। বাচ্চারা তিতো খেতে চায় না, এইভাবে বানিয়ে দেবেন, তিতো বলে মনেই হবে না, বাচ্চারা কিছুই বলবে না, খেয়ে নেবে। আমার এটা মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি এটা একটা সাইড করে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, এই যে গিমে শাকের পকোড়াটা ভেজে নেওয়ার জন্য। অনেকেই ডাল দিয়ে বানায়, আমি আজকে চালের গুঁড়ি আর বেসন দিয়ে বানাচ্ছি। আমার রিফাইন অয়েলটা একটু গরম হতে দেব। আমার রিফাইন অয়েলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে আমি দিয়ে দেব একে একে। এইভাবে এইভাবে এক পিঠ আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ উল্টে দেব। এইভাবে আর এক পিঠ আমি এরম লাল লাল করে ভেজে নেব। সবগুলো এইভাবে আমি উল্টে দিয়ে আর এক পিঠ হওয়ার অপেক্ষা করব। এইভাবে আমি সবগুলো এক পিঠ উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমার এই পকোড়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে। আমি এবার সবগুলো তুলে নেব। আমার আরও কিছুটা আছে, আমি এইভাবে সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই গিমে শাকের পকোড়াটা যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আমার।